বাংলাদেশের বিপক্ষে এশিয়া কাপে মাঠে নামার আগেই প্রেস কনফারেন্সে এবারে জনাথন ট্রটের কাণ্ডতে অবাক ক্রিকেট বিশ্ব। প্রেস কনফারেন্সে কথা বলার এক পর্যায়ে জনাথন ট্রট তিনি বাংলাদেশকে নিয়ে বলেন, এশিয়া কাপে কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছেন বাংলাদেশ ক্রিকেট টিম। জনাথন ট্রটের এমন কথাতে অবশ্য বাংলাদেশি সাংবাদিক তিনি বলেন, বাংলাদেশ কখনোই চ্যাম্পিয়ন হতে পারেনি এশিয়া কাপে। সাংবাদিকের এমন কথাতে সাথে সাথে অবশ্য সাংবাদিককে থামিয়ে জনাথন তিনি গুগল সার্চ দিয়ে দেখেন বাংলাদেশ এশিয়া কাপে হতে পারেনি কখনোই চ্যাম্পিয়ন। আর জনাথনের গুগলে সার্চ দেওয়ার এই বিষয়টা দেখে অবশ্য এদিন অবাক হয়েছেন প্রেস কনফারেন্সে থাকা সকল সাংবাদিক, এমনকি ক্রিকেট বিশ্লেষকরাও। সেই সাথে সাথে এদিন অবাক হয়েছেন জনাথন ট্রট। ইংল্যান্ড ক্রিকেটের সাবেক ক্রিকেটার এবং বর্তমানে আফগানিস্তানের কোচ জনাথন ট্রট তিনি অবশ্য জানেনই না বাংলাদেশ কখনোই হতে পারেনি এশিয়া কাপের চ্যাম্পিয়ন। যে বিষয়টাতে অবশ্য অবাক হয়েছেন জনাথন ট্রট, কেননা এশিয়া কাপের শুরু থেকেই অবশ্য এশিয়া কাপ খেলে আসছেন বাংলাদেশ ক্রিকেট টিম, আর কখনোই এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে পারেনি। এ বিষয়টাতে অবশ্য অবাক হয়েছেন, কেননা আফগানিস্তান নতুন একটা দল, এরপরেও যেমনভাবে ডোমিনেট করে আসছেন প্রতিপক্ষের বিপক্ষে, একের পর এক ম্যাচ জিতে অবশ্য ফাইনাল সেমিফাইনালের দিকে নিজেদের এগিয়ে নিয়ে যাচ্ছেন, ঠিক সেখানে পুরোটা বিপরীত বাংলাদেশ ক্রিকেট টিম। কেননা এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট টিম হতে পারেনি এশিয়া কাপের চ্যাম্পিয়ন, যে বিষয়টা অবশ্য পুরোটাই অবাক করেছে জনাথন ট্রটকে। আর জনাথন ট্রটের এই অবাক করা বিষয়টা বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের আরও বেশি হতাশ করেছে, কেননা বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা বারবার এশিয়া কাপ আসলেই যেন হতাশ হতে হয়। বারবার এশিয়া কাপ আসে বাংলাদেশ ক্রিকেট টিম স্বপ্ন দেখা এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়ার, আর এশিয়া কাপ যখনই এসে যায় ঠিক তখনই একের পর এক হারের মিছিল দেখতে থাকে বাংলাদেশ ক্রিকেট টিম। তো বন্ধুরা, অতীতের সকল ব্যর্থতা বলে বাংলাদেশ ক্রিকেট টিম আজকে কি আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটিকে জয়লাভ করতে পারবে এবং এশিয়া কাপে সুপার ফোরের দৌড়ে কি টিকে থাকতে পারবে বাংলাদেশ ক্রিকেট টিম? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।